বোঝার কি কোনো উপায় আছে এর ভিতরে যে অরজিনাল খাসির মাংস কোনটা? অনেকগুলো ছাগল কেটে তো ঝুলিয়ে রেখেছে তারা, সেই ভোর রাতে ছাগলগুলো কেটে ঝুলিয়ে রেখেছে। আপনি আমি কিভাবে বুঝবো আমরা এখানে অরজিনাল খাসির মাংস কোনটা? তো যাই হোক, ব্যাপারটা বুঝতে না পেরে অনেকক্ষণ মুখের দিকে তাকাতাকি করে কি খাবো কি খাবো না, আসলে এত টাকা দাম, আমরা কি অরিজিনালটা খেতে পারবো কি না, এটা শুধু দোকানদারই জানে যে কোনখানে সে অরিজিনালটা রেখেছে, সেই বলতে পারবে। তো তাকে আমি রিকোয়েস্ট করলাম, বললাম যে আপনি নিজের বাসা মনে করে, নিজের বাসায় রান্না হবে মনে করে আমাকে 1 কেজি খাসির মাংস দেন। তো সে আমাকে সেটাই দিচ্ছিল। হঠাৎ করে দেখলাম বাছাবাছি করে মাঝখান থেকে একটা পিস উনি টেনে নামিয়ে তারপরে বেশ ভালো একটা মাংস আমাকে দিয়েছে। সত্যি কথা বলতে আমি সত্যি বলছি, মন থেকে বলছি, আমি একদম পিওর খাসির মাংস যেটা আমি সেটাই পেয়েছি। তো তারপরে বিশ্বাস করে ছেড়ে দিয়েছিলাম, এই জন্য হয়তো বা সে আমাকে ভালো মাংসটাই দিয়েছে। ওই যে বলেছিলাম, মনে করেন আপনি আপনার বাসায় রান্না করবেন, সেই মনে করে আমাকে বোন মনে করে 1 কেজি মাংস দেবেন। যেহেতু খাসির মাংসটা আমরা বেশ অনেক দিন পরে খাচ্ছি, ভাই ফোটাই ভাই আসছিল যখন তখন খাওয়া হয়েছিল। আর এই যে দাম এত বেশি, মানে খাওয়া মনে করেন সম্ভব নয়।
এটা কিসের মাংস?
খাসি।
হ্যাঁ, অনেকদিন পর বাসায় রান্না হচ্ছে আমাদের সবার পছন্দের খাসির মাংস। তো কার কার পছন্দ খাসির মাংস হচ্ছে সাথে। তো আমি স্নান করে আসতে আসতে মানে তার একজনের খাওয়া শেষ, আর একজন খেতে বসে গেছে। তো নাও নাও, তুমি তোমার মতো নাও, জানিবা নাও। তো আজকে বাসায় রান্না হয়েছে, আপনাদের একটু কাছ থেকে দেখাই যে কি দারুণ একটা কালার আসছে বন্ধুরা। রসুন দিছি, আলু দিছি, খাসির মাংস রান্না করেছি, দারুণ একটা কালার আসছে। আর হচ্ছে তুমি তো আগে একটু খেয়েছিলে, কেমন লেগেছে তোমার?
চমৎকার, চমৎকার, চমৎকার,
হ্যাঁ, একদম মানে ভালো মাংস মনে হচ্ছে, তাই না? মানে পিওরটাই পাইছি এরকম মনে হচ্ছে না?
হুম।
নাও ঝোল নাও, ঝোল আর একটু নাও, ঝোল মানে ঝাল, সে সময় তো ঝাল ঝাল করতে ঝাল হয়েছে। হ্যাঁ
কি যে খাই নাই তো।
ঝাল হয়নি একদমই।
খাও, দেখো খেয়ে দেখো, ঝাল হয়নি তাই না বাবা? মানে কেমন কেমন করে আমার সাথে।
আমি ঝাল খাইতে পারি।
ভালো হও মাসো, তো ভালো হও, বউ হারাইলে বউ বাবা, এটা সত্যি কথা, কিন্তু আমার মতো একটা মানুষ পাবা না তুমি তোমার জীবনে।
অনেক স্বাদ এখন, অনেক স্বাদ,
হ্যাঁ তুমি হচ্ছে মানে আমরা খাইছি তো কম বেশি, তা আজকে দিনটা, আজকে মাংসটা ভালো লাগছে না, একদম অন্যরকম,
অনেক সুন্দর।
সত্যি একদম পিওর, মানে মনে হচ্ছে যে ঠকিনি না বলো। সাথে আছে এই যে টমেটোর চাটনি, সেই স্বাদ, আর এই যে ডাল, আর এই যে মাংস, সত্যি অনেক স্বাদ।
না না না।
তুমি খাও, মন ভরে খাও। হ্যাঁ বাই।